আমি আগেই বলেছি, কথা শোনেন, রাগ করলেও শুনে তারপরে যাবেন। সূক্ষ্ম জিনিস একটা। আমরা দোকান ভাড়া দিয়েছি, সিকিউরিটি নিয়েছি, তাই না? একজন ব্যক্তি গত কয়েকদিন আগে প্রশ্ন করেছেন, আমার 5টা দোকান ভাড়া দিয়েছি, প্রতি দোকান থেকে আমি 3 লাখ টাকা সিকিউরিটি নিয়েছি। তিনি যখন দোকান ছেড়ে দিয়ে চলে যাবেন, ওই 3 লাখ টাকা তিনি নিয়ে যাবেন। দোকান না, বাড়ি ভাড়া দিয়েছেন, বাসা ভাড়া দিয়েছেন, ফ্ল্যাট ভাড়া দিয়েছেন, তাই না? ফ্ল্যাট ভাড়া দিয়েছেন, সিকিউরিটি 2 লাখ টাকা নিয়েছেন। আপনি 10 বছর থাকলেন, 10 বছর পরে যখন চলে যাচ্ছেন বাসা থেকে, ওই 2 লাখ টাকা কি ফেরত দিবেন বা ফেরত নিবেন, তাই না? এটা একটা তাজা হারাম ব্যবসা, একটা মরা হারাম না, এটা একটা তাজা হারাম। এটাকে হালাল করার কোনো পথ শরীয়তে নাই, কোনো পথ নাই। এখানে আর একটা পথ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহিল্লু সালাফুন ওয়া বাইউন। এক জায়গাতে ঋণ এবং ব্যবসা বেচা কিনা দুইটা হয় না। আপনি একদিকে সিকিউরিটি নিচ্ছেন, আর ওই সিকিউরিটি নিয়ে 10 বছর যাবত কি করবেন? ওই টাকাটা কি করেন আপনি? ভোগ করেন না 10 বছর পরে। আর যদি আপনার বাসা থাকে কয়টা, 5টা 7টা, 3 লাখ টাকা। একজন শুনলাম যে বড় বাসা ভাড়া নিয়েছে, ফ্ল্যাটটা অনেক বড়, সিকিউরিটি নিয়েছে তার কাছে 15 লাখ টাকা নিতে পারে। তাহলে একসঙ্গে তার ফ্ল্যাট আছে মোটামুটি 10টা, তাহলে কত টাকা হলো মাত্র? বলছে এখনো আমি থাকছি, ইতিমধ্যে 7 বছর হয়ে গেছে। 7 বছর আগের কত দিয়েছে? 15 লাখ। আর বাকি সবগুলো মিলে এই যে খাচ্ছেন আপনার 15 লাখ টাকা 10 বছর যাবত, এর রাইট কি? 2, এখানে আর একটা জিনিস শোনেন। 2 নম্বর হলো যে সিকিউরিটি নেওয়ার পরে একটা শর্ত করেছে যে ঠিক আছে 15 লাখ টাকা নিলাম, আপনার প্রতি মাসে ভাড়া কত? 1 লাখ টাকা। ওখান থেকে কমতে থাকবে, ভাড়াটা কি কমে যাবে। এটা জায়েজ। এটা কি জায়েজ।
কিন্তু সিকিউরিটি নেওয়ার কারণে এখানে ভাড়ার কমতি করা যাবে না, করলেই সুদ হবে। করলে কি হবে? সুদ হবে। বুঝলেন কি বিষয়টা? সুদ হবে। যখন আমরা লিখিতভাবে এই ফতোয়াটা দিয়েছি, বড় বড় মুসল্লি, বড় বড় হাজি ফোন দিয়ে আমাকে বলছেন যে এত বছর যাবত এগুলো চলছে, কোনোদিন বলেননি কেন? আমি বললাম যে আমরা তো এগুলো করি না, আপনারা এগুলোর সাথে জড়িত, আপনারা জিজ্ঞেস করেননি কেন? আপনারা বুঝেননি কথা, তাই না? আপনারা আগে সিদ্ধান্ত নেওয়ার আগে কি জিজ্ঞেস করবেন। এই কথা বললে মানুষ বক্তব্য শুনবে? প্রথম কথা বললে এই কথা তো কোনোদিনই কারো কাছে শুনেনি। অনেক কথাই আছে শুনবেন না। আজকে এই পিয়ালাল্লাহ মসজিদে খুতবা দিয়েছি, তো একটা হাদিস বলেছি, তো একজন ফোন দিয়ে আমাকে বলছেন দাঁড়িয়ে রাখা তাহলে ফরজ করে দিলেন। আমি বললাম যে ফরজ কি আমি করেছি? দাঁড়িয়ে রাখায় ফরজ করার বিধানকে আমি দিতে পারি? খেয়াল করে, আমি তো এই বিধান দিতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আমি হাদিসটা বলেছি। আর আমি আগে থেকে বলি দাঁড়িয়ে রাখা কি ফরজ, দাঁড়িয়ে রাখা ফরজ। একজন অগ্নিপূজক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসেছেন। তো আপনাদের অনেকের মতো ওর দাড়ি একবারে চাঁচা আর গোফটা কি ঝুলে গেছে, বুঝতে পারলেন? গোফটা কি ঝুলে গেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই এই ব্যাকুব, লিমাদা ফাআলতা, এরকম করছো কেন? তখন বলেছে যে আমার আনি কিসরা, আমাদের অভিভাবক কিসরার শাসক আমাকে এই দাড়ি কামাতে বলেছে আর মুসকি ছাড়তে বলেছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি রব্বি আন উফিয়া লিহিয়াতি ওয়া উহফিয়া শারিবি, আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন দাড়ি লম্বা করি আর মুছটা যেন খাটো করি।
তাহলে এই নির্দেশটা কার? আল্লাহ। ফিকহ সিরার মধ্যে আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটা সনদ সহিহ, পালানোর কোনো সুযোগ নাই, ওই ফাঁক ফোকর দেখে লাভ নাই। তো হাদিসটা বলেছি, কিন্তু আমি অপরাধ হয়ে গেলেন, তাহলে দাঁড়িয়ে রাখা ফরজ করে দিলেন। বলেন ফরজকে আমি করে দিলাম, কে করেছেন? আল্লাহ। তো কিছু বিষয় আছে আস্তে আস্তে শুনবেন, এই জন্য বিচলিত হওয়ার দরকার নাই। আমরা কত প্রকার হারাম খাই বলছিলাম, মাদানী সাহেব এত বড় বড় আলোচক থাকতে আমার কষ্ট দেওয়ার কি দরকার? আমরা হারামের সাথে যেভাবে জড়িত হয়েছি, একজন ব্যক্তি বইয়ের ব্যবসা করছে, কিসের দোকান? বইয়ের দোকান দিছে, ওই দোকানে ফাজাইলা আমুল মানে ভেজালে আমুল বিক্রি করছে ইলিয়াস সাহেবের, যেটা সুফিবাদে ভর্তি, মাথায় টুপি আছে। এই বই বিক্রি করে রুজি ইনকাম করে কোনোদিনই হালাল হবে না। সুফিবাদটা হলো কুফুরি মতবাদ, একটু ভালো করে শুনেন, সুফিবাদটা হলো কুফুরি মতবাদ। মাথায় টুপি, মুখে দাড়ি, কিন্তু বইটা বিক্রি করছে উপন্যাস, যৌন উপন্যাস যাকে বলে। নামাজ পড়ে, বাট রুজিটা কি হারাম। তা বর্তমানে যেগুলো উপন্যাস ব্যবহার হয়েছে, বের হয়েছে, এগুলো একটাও কি কোনো মুসলিম পুরুষ নারী পড়তে পারবে? একটাও পড়তে পারবে না। কিছু বলে ইসলামী উপন্যাস আছে, ইসলামী উপন্যাস কোনটা? এটি, এই বই পড়লে ইমান আরো নষ্ট হবে, আমি পড়েছি এটা, বুঝেননি কথা? আপনি নামাজি মানুষ, পরহেজগার মানুষ, লাইব্রেরিতে বসে ব্যবসাটা করছেন, আর যারা হারামের সাথে অনর্গল জড়িত, সুদের মধ্যে আছে, ঘুষের মধ্যে আছে, তাদেরকে বাঁচানো বেশি জরুরি না নামাজিকে বাঁচানো বেশি জরুরি? আমার আপনার ভাই তারা, তাদেরকে বাঁচানো বেশি জরুরি। আপনি এটার ব্যবসা করতে গেলেন কেন?